হাই বন্ধুরা, কেমন আছো? তোমাদের Rakhicookingroom channel থেকে welcome. আজকে দারুণ সুন্দর একটা রেসিপি বানাবো। এই তিনটে কাঁকরোল দিয়ে আজকে একটি দারুণ সুন্দর একটা রেসিপি বানাবো। এই রেসিপিটা আমি মাছ দিয়ে বানাবো, কাতলা মাছ দিয়ে আমি এই রেসিপিটা বানাবো। এখন আমি এই কাঁকরোলটাকে ওপরের ছালটাকে আঁচড়ে নিয়ে এখন আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এরপর আমি এই কাঁকরোলটাকে ফিঙ্গার সাইজের মতন লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, মানে আঙুলের সাইজের মতন এই কাঁকরোলগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এইভাবে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। তারপর আমি যে দুটো কাঁকরোল ছিল সেটাকেও কেটে নিয়েছি। তারপর সুন্দর করে বাটির মধ্যে জল দিয়ে আমি এই কাঁকরোলগুলোকে একটু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি এখানে এক চামচের মতো হলুদ দিলাম আর এক চামচের মতন নুন দিলাম। এই নুন হলুদ দিয়ে আমি এই কাঁকরোলটাকে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার আমি মশলাটা তৈরি করে নেব। এখন আমি একটা মিক্সার গ্রাইন্ড নিয়ে নিয়েছি। এই মিক্সারে আমি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এখানে আমি একটা পেঁয়াজ কুচি দিয়েছি আর পাঁচটা কোয়া রসুন দিয়েছি, একটা ছোট সাইজের টমেটো দিয়েছি আর এই লঙ্কাটা আমি লাস্টে দেব। এরপর আমি এইখানে একটুখানি জল দিলাম, তারপর জল দিয়ে আমি মিক্সার করে নিয়েছি। এ দেখো, এরপর আমি কড়াইতে তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এরপর আমি নুন হলুদ দিয়ে মাখানো কাঁকরোলটাকে আমি সুন্দর করে ফ্রাই করে নেব, মানে ভেজে নেব। খুন্তি দিয়ে সুন্দর করে আমি এই কাঁকরোলগুলোকে আস্তে আস্তে সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি। এইভাবে সুন্দর করে কাঁকরোলগুলোকে আমি ফ্রাই করে নিচ্ছি। এই দেখো, আমার অনেকটাই কাঁকরোলগুলো ফ্রাই করা হয়ে গেছে, এখন আমার পুরোটাই হয়ে গেছে। এবার আমি কাঁকরোলগুলোকে উঠিয়ে নামিয়ে রেখে দেব, একটি পাত্রে রেখে দেব। এরপর আমি এখানে মাছ তিনটে ভেজে নিয়েছিলাম কাতলা মাছটাকে। এবার আমি এখানে কড়াইতে তেল গরম করতে বসিয়ে এখানে আমি পাঁচফোড়ন দিয়ে দিয়েছি আর একটা শুকনো লঙ্কা দিয়েছি। এবার আমি এখানটায় যে গ্রেট করে রেখেছিলাম, মানে বাটা মশলাটা মিক্সচার করে রেখেছিলাম, যে পেঁয়াজ রসুন তারপরে টমেটোগুলোকে মিক্সচার করেছিলাম, সেইগুলোকে দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে লঙ্কা বাটা দিয়েছি, নুন দিয়েছি, এরপর আমি এখানে একটু হলুদ দিলাম।
তারপরে আমি এখানে আরেকটু হলুদ দিয়ে দিলাম, মানে এক চামচের মতো হলুদ দিলেই হবে। এরপর আমি এখানে এক চামচের মতন ছোটো চামচের ধনে গুঁড়ো দিলাম, ছোটো চামচের মতন জিরের গুঁড়ো দিলাম, আর ছোটো চামচের মতন আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এরপর আমি এগুলোকে মিক্সড করে দিলাম, সুন্দর করে কষিয়ে নেব। ভালো করে অনেকক্ষণ ধরে এটাকে কষিয়ে নিতে হবে। এই মশলাটা যত কষাবে তত সুন্দর টেস্টি হবে। একটু জল দিয়ে জল দিয়ে কষাতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। পুড়ে গেলে তরকারি আর ভালো লাগবে না খেতে। এরপর আমি জল দিয়ে দিলাম, একটু বেশি করে জল দিয়ে দিলাম। খুন্তি দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এরপর আমি এখানে সামান্য নুন দিয়ে দিলাম। সামান্য নুন দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিয়েছি খুন্তি দিয়ে। এরপর আমি যে ফ্রাই করে রেখেছিলাম কাঁকরোলগুলোকে, সেই কাঁকরোলগুলোকে আমি এখানে দিয়ে দিলাম। এরপরে যে মাছগুলো ফ্রাই করে রেখেছিলাম বা ভেজে রেখেছিলাম সেই মাছগুলো, কাতলা মাছগুলো আমি এখানে দিয়ে দিলাম। এরপর একটুখানি নেড়ে চেড়ে নিয়ে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমি যে চিড়ে রেখেছিলাম একটা কাঁচা লঙ্কা, সেটা এখানে দিয়ে দিলাম। এরপর আমি এখানে সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পর আমি এখানে ঢাকা দিয়ে দেবো। দশ থেকে বারো মিনিট মতন ঢাকা দিয়ে এটাকে কুকিং করে নিতে হবে, কুক করে নিতে হবে, মানে রান্না করে নিতে হবে খুব সুন্দর করে। এবার রান্না হয়ে গেছে। এখন আমি একটা প্লেট নিয়েছি। এই প্লেটের মধ্যে আমি এই মাছ কাঁকরোলের কারিটা এখানে দিয়ে রেখে দিচ্ছি। খুব সুন্দর করে সাজিয়ে নেব। এভাবে সুন্দর করে আমি কাঁকরোলের তরকারিটা এখানে রেখে দিচ্ছি। আমার প্রায় রাখা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ যে কুচি করে রেখেছিলাম, একদম মিহি কুচি করেছিলাম, সেই পেঁয়াজটা আমি এখানে দিয়ে আর লঙ্কা কুচি দিয়ে সাজিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে। এই ভিডিওটা তোমাদের ভালো লাগলে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। এখনকার মতন বাই, ধন্যবাদ।